মা তুমি কেমন আছো আমার পোষা বিড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাতেরে কার পাশে সই দুপুরে যেন আলি সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাছের ফুল এসেছে তুলিকে আমার দূরে শাড়িটা পড়তে বলো আঁচলের ফেঁসোটা যেন সেলাই করে নাই। তুলিকে কত মেরেছি আর কোনো দিন মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছ এবারে বৃষ্টি হয়েছে খুব তরফদার বাবুদের পুকুরটাকে ভেসে গেছে কালো বুলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছতলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবের বাগানের সেই নারকল চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকল বরার সেই সাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে চালা কাট দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলি সাহেবদের বাগানে আর কোনোদিন যাইনি আমি আর কোনো বাগানে যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুলি কি এখনো ভূতের ভয় পায় তুলি আর আমি পুকুর ধারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যারাম শুরু হলো দাদা সে কলা গাছটা কেটে ফেললো আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাত্রে সেই কলাপও দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুর যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর রাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কালো কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কী ভালো কি ভালো বিনা পয়সায় কোনো দিন আর কলমি শাক আমার ভাগ্যে চুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পরে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালু তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ টাকা পেয়েছেলে। তাতে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের যে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারের সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাওরে, রে শাড়ি দাও বিয়ের জোগাড় করো হাবলু মিজান শ্রীধরদের থাপা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝে মা সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি কে বলে আছি তোমরা ওই টাকায় বাড়িঘর সারিয়ে নিও ঠিকঠাক কালো ভুলোকে স্কুলে পাঠিও তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কেনো মা বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তাকে ও টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুরঘুরটি অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা খুব ইচ্ছে একবার বাড়িটা দেখে আসি রক্তদার মরে আসতেই কারা যেন কেঁচি উঠল কে যায় কে যায় দেখে যে হাবলু শ্রীধরদের সঙ্গে দাস খেলছে দাদা আমাকে বলল আরামজাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবলু বলল এটা একটা বেবস্যা মাগি কি করে জানলো বলো তো আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বলল ছি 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 গায়ের বদনাম হাবলু রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বললো ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা এক জ্বর কষালো আমার গালে আমাকে টাকা হকের টাকা আর আমার রোজকারের টাকা নোংরা টাকা দাদা সে পাপের টাকা ছোঁবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে দাঁড়িয়ে দিল আমি তবু দাদার উপর রাগ করে নি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝেঙে মাছায় ফুল ফুটুক আর ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগড়ায় পাপ আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাচের গ্যালাস বনবন করে পাখা ঘরে সাবান মেখে রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলে বুঝছো কেমন আরামে আছে আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে আমি আর মা পাবো কোথায় সেজন্যই তো তোমাকে চিঠি লিখছে মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তখন তুলিকে তোমরা সবাই পায়ে পড়ি তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতন আরো জীবনে না পাঠায় যেমন করে হ তুমি একটা বিয়ে দিয়ে ও একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমের ওর দূরে দিতে না পারো ওকে বলো গলায় ধরে দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে মা মরলেও বেঁচে যাবে না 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 কেউ অলক্ষণিক কথা বলছি আমি তুমি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলে বিয়ে যদি না হয় না হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলে তাকে গ্রামের সবাই ঠোকরাবে দুপায়ে জোর হলে তুলে কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরও দূরে আরও দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতন আছড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছ্যাঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুমি তুমি জানো আমার মত না